তোমার পছন্দ হয়েছে আমার আম্মুকে?
অনেক। তুমি তোমার মাকে অনেক ভালোবাসো, তাই না?
অনেক। আর আম্মু ছাড়া তো কেউ নাই আমার। বাবা মারা যাওয়ার পরে উনি আমার বাবা, উনি আমার মা।
আমি আমার মাকে অনেক ভালোবাসি। আমি আমার মাকে এমন একটা সকাল দিতে চাই যে সকালে ঘুম থেকে উঠে কোথায় টাকা ধার যেতে হবে এটা আমার মার ভাবতে হবে না, পাওনাদারদের ভয়ে আতঙ্কিত হতে হবে না। আমি আমার মাকে এমন একটা সকাল দিতে চাই।
এই, আমার টাকা দাও আমাকে। হ্যাঁ, টাকা যদি না দিতে পারো তাহলে তুমি তোমার ঘর বিক্রি করবা আর নাহলে জমি দিবা।
তোমার এই সুন্দর সকালের জন্য আমি তোমার পাশে থাকবো সবসময়। নীলিমা, কি হলো? তুমি ফোন ধরতেছ না কেন? সারাদিন ধরে তোমার ফোন দিতেছি।
এই, কে আপনি? এত রাতে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন কে?
এটা নীলিমার নাম্বার না?
হ্যাঁ, নীলিমার ফোন তো। আপনি কে?
আমি ওর ফ্রেন্ড। আপনি?
হ্যাঁ মেয়ে, আমি কে মানে? রাত বিরাতে মেয়েদেরকে ফোন করে ডিস্টার্ব করতেছেন, আবার জিজ্ঞেস করতেছেন আমি কে? নীলিমা আবার বউ, বউ।
তুমি তুমি কি বলতেছো? তুমি কি বলতেছো এগুলো? উনি উনি কি সত্যি তোমার হাজবেন্ড?
হ্যাঁ, উনি সত্যি আমার হাজবেন্ড।
মানে কি? আমি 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 কিছুই বুঝতে পারতেছি না।
আমি তোমাকে।